ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে।
খাদ্যরসিক বাঙালিদের কাছে সঠিক বাঙালিয়ানা মানে পুরনো দিনের জনপ্রিয় বাংলা গানের সাথে সাথেই পছন্দসই বাঙালি পদ চেখে দেখার আনন্দ। আর তাই জনপ্রিয় বাঙালি রেস্তোরাঁ ষোলো আনা বাঙালি তাদের কুড়ি বছর পূর্তি উপলক্ষে নতুন একটি মিউজিক অ্যালবাম লঞ্চ করলো, যার নাম পুরনো সেই দিনের কথা। সারেগামা বেঙ্গলের এই মিউজিক অ্যালবামে সুর দিয়েছেন ঈশান মিত্র। এছাড়াও গানগুলি গেয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী উজ্জয়িনী মুখার্জি, রাহুল দত্ত, মানসী ঘোষ, শোভন গাঙ্গুলি ও পৌষালী ব্যানার্জি। সম্প্রতি বাইপাসের এক ক্লাবে হয়ে গেল মিউজিক অ্যালবামটির আনুষ্ঠানিক প্রকাশ। পরে আমাদের মুখোমুখি হয়ে রেস্তোরাঁর অন্যতম কর্ণধার কস্তুরী বসুরায় ও অন্যান্য সঙ্গীত শিল্পীরা জানালেন,
যখন আমরা ষোলো আনা খুলেছিলাম তো তখন থেকেই আমরা চেয়েছি যে কিভাবে এটাকে আমরা আস্তে আস্তে মানে একদম র রাস্টিক ভাবে কিভাবে এগিয়ে নিয়ে যাবো। এটার পিছনে তো সবার আগে শ্রেয়াদিরই হাত আছে, কেননা মানে এগুলো তো আমাদের মাথায় আসবে না। সব গান সবসময় শোনা যায় না এবং পাওয়াও যায় না, এবং এরকম গলা এইভাবে এরা যে রিপ্রেজেন্ট রিক্রিয়েট করেছেন এই মানে উজ্জয়িনী থেকে শুরু করে মানসী, আরো যারা যারা গান গেয়েছেন তারা অসাধারণ গেয়েছেন, এবং আমরা এটা খুব গর্বিত যে এর সাথে কোলাবোরেশনটা হয়েছে, আমরা সত্যি খুব গর্বিত। ষোলো আনা কুড়ি বছরে তো একটা কিছু মানে বিশাল কিছু একটা করা উচিত ছিল, বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর জন্য আমরা আরো প্রস্তুত নেব।
পুরোনো গান যেগুলো আমরা করেছি সেগুলো অলরেডি নতুনই। সবসময় সবাই বাড়িতে, কলেজে, পাড়ার পুজোতে সবসময় গুনগুন করে যে গানগুলোকে রিক্রিয়েট করা হয়েছে। তো আলাদা করে এগুলো পুরোনো গান নয়, এগুলো সবসময় নতুন গানই এবং এগুলো গাওয়ার সুযোগ আমরা পেয়েছি। সারেগামা বাংলার কাছে আমরা সকলে কৃতজ্ঞ, আমি স্পেশালি কৃতজ্ঞ, কারণ এরকম একটা গান আমায় দেওয়া হয়েছে, কিশোর কুমারজির গাওয়া এবং অজয় দাস স্যারের সুর করা, আমার অত্যন্ত পছন্দের একটা গান, সেটা রিক্রিয়েট করার সুযোগ পেয়েছি, তো এর থেকে আনন্দের আর কি হতে পারে।
খুব এনজয় করেছি প্রসেসটা, একদম কখনোই মনে হয়নি কাজ করছি। তো সেই জন্যই আমার মনে হয় আরো বেশি সবার ভালো লাগবে, because ওই এফার্ট তো আছেই, সমস্ত সবসময় কাজে এফার্ট থাকে, কিন্তু একটা আনন্দটা বেশি আছে। আমার গলায় কখনো পাগলা হাওয়া শোনা যায়নি, একটু অন্যরকম করে গেছি, প্লিজ ট্রোল করবেন না। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
যে একসাথে কোলাবোরেশন করে এই পাঁচজন আর্টিস্ট আসছে, এটা আমি অনেকদিন মানে পাইনি এরকম কোলাবোরেশন করে কাজ হচ্ছে বাংলায়। আমার তো খুব আনন্দ হচ্ছে, আর আমি শিওর যে তোমাদেরও খুব ভালো লাগবে, কেননা এই গানগুলো তোমরা আগে শুনেছো, কিন্তু নতুনভাবে এরকমভাবে তোমরা শোনোনি। ফর শিওর আমি এটুকু বলবো যে যখন প্রজেক্টটা আসবে তোমরা সবাই দেখবে, শুনবে, আর একবারের জন্য হলেও মনে হবে যে এই গানটা নতুনভাবে পেলাম। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। গানটা যখন আসবে প্লিজ শুনো আর অনেস্ট রিভিউ দিও সবাই। Thank you.